হ্যালো গাইস, আবারও তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগের টপিক হচ্ছে বাসা চেঞ্জ নিয়ে। তো বাসা চেঞ্জ করা আসলে খুবই কষ্টকর, যারা চেঞ্জ করে তারাই জানে। তো বাসা চেঞ্জ করার জন্য ফার্স্টে হচ্ছে যে গোছানো ঘরটাকে এলোমেলো করে দেন হচ্ছে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসটাকে ভাগ করতে হবে। আর আমি মনে করি যেটা আমার জন্য অপ্রয়োজনীয়, বাট কারো না কারোর জন্য সেটাও প্রয়োজন জিনিস। তো আমি যদি তাকে দিয়ে দিই সেটা তার জন্য উপকার হবে। তো এই জন্য আমরা আসলে ভাগ ভাগ করে নিই জিনিসপত্রগুলোকে। তার আগে হচ্ছে যে সর্বপ্রথম কাজ থাকে হচ্ছে ঘর খুঁজে বের করা। কারণ হচ্ছে যে আমাদের চার বেডের বাসা লাগতেছিলো। তো চার বেডের বাসা আসলে এই যে এরিয়াতে আমি ছিলাম সেই এরিয়াতে তেমনটা খুব নাই বললেই চলে। তো খুঁজতে খুঁজতে বিভিন্ন রকম এরিয়াতে খোঁজ নিচ্ছিলাম। দেন খোঁজ নিয়ে পেলাম না। প্রায় এক মাস মতো খুঁজতে থাকি। এক মাসের পরবর্তী মাসটাতে আসতে না আসতে তখন একটা ফেসবুকের মাধ্যমে একটা জায়গার খোঁজ পেলাম যেখানে হচ্ছে চার বেডের বাসা আছে। তবে ওই এরিয়াটা হচ্ছে আমাদের বাসা থেকে অনেকটাই দূর। তো ফার্স্টে ভাবছিলাম যে ওখানে গিয়ে যাওয়া ঠিক হবে কি না। তারপর আমাদের বাসার সব মেম্বারাই বলতেছিলো যে আসলে ইমিডিয়েট বাসাটা চেঞ্জ করা খুব দরকার, কারণ আমরা অনেকদিন যাবত চিন্তা করছিলাম যে বাসা চেঞ্জ করা দরকার, বাট করবো করবো করে করা হচ্ছে না। তো যেহেতু আমাদের বাসায় প্রোগ্রামও শুরু হচ্ছিল, কারণ আমার ভাইয়ের বিয়ে, তোমরা সবাই জানো। তো এই বিয়ের ব্যাপার স্যাপার নিয়ে ভাবলাম যে এখনই চেঞ্জ করার সময়, মানে চেঞ্জ করলে বেটার হয়। তো বাসা চেঞ্জ করার জন্য ওখানে বাসা দেখতে গেলাম, দেখার পরে বাসা চয়েস হলো। বাসা আমরা দেখতে যাই বলতে বাসা দেখতে এলামও দুবার, কারণ হচ্ছে যে আসবো কি আসবো না, কারণ বাসা চেঞ্জ করার পর আবার বাসা চেঞ্জ করতে আর যাবে না। তো হুটহাট ডিসিশন না নিয়ে তখন দেখতে আসলাম। তো বাসাটা ভালো লাগছে, বাট একটাই সমস্যা, সেটা হচ্ছে যে আমরা কোলাহল টাইপের এরিয়াতে থাকতে থাকতে অভ্যস্ত। তো হঠাৎ করেই আসলে আবাসিক এরিয়াতে এসে মন টিকবে কি না সেই জিনিসটা নিয়েও একটু ইয়া ছিলাম। আর এখানে আসলে বাজারের জিনিসটা, যেটা বাজারটা যত লাগবেই পণ্য সামগ্রী, ওইটা কেনার জন্য আমাদের ওই এরিয়া যেতে হবে। কারণ হচ্ছে এখন যে এরিয়াতে আছি সেই এরিয়াতে আসলে তেমনটা বাজার সাজার দেখাই যায় না বললেই চলে। আর হচ্ছে যেগুলো প্রয়োজন, যেমন সামুদ্রিক মাছ, ফ্রোজেন মাছ তো আমার তেমনটা খাওয়া যায় না, আর এগুলো শরীরের জন্যও খারাপ। সেজন্য আমাদের আসলে সামুদ্রিক মাছই ভালো লাগে, শাকসবজি ভালো লাগে। তো এগুলোর জন্য আসলে ওই এরিয়াতেই ভালো লাগে, মানে বাসাটা ওখানেই ভালো ছিল। আর ওখানে আসলে সবার সাথে মিশে এমনভাবে মিশে গিয়েছিলাম যে সবাইকে মনে হয় পরিবার পরিজন। তারপর হচ্ছে যে খুব কাছের মানুষ মনে হয়, কারণ হচ্ছে সবসময় দেখতে দেখতে ছোটোবেলা থেকে আমরা আসলে ওখানেই মানুষ, যেহেতু কারণ হচ্ছে আমার বাবার চাকরির সুবাদে হচ্ছে যে কাস্টমার একাডেমি ছিলাম। দেন ওখানে বিল্ডিংয়ের কন্ডিশন খুব খারাপ হওয়ায় আবার বাসা চেঞ্জ করি। চেঞ্জ করার পরে কাছে একটা এরিয়াতেই ছিলাম, মানে একই এরিয়ার মধ্যেই ছিলাম। তো যার কারণে বাসা চেঞ্জ করেছিলাম, তেমন মালুম হয়নি। কিন্তু এবার ধকলটা অনেক বেশি গিয়েছে।
কারণ হচ্ছে যে বাসাটা লেন্থ অনেক দূরে আসলেই, যদি তোমাদের দেখানো যেত তাহলে বুঝতে পারতে। তো চলে আসলাম, আসার পরে এই বাসায় হচ্ছে যে এক তারিখ থেকে, এপ্রিল মাসের এক তারিখ থেকে ওঠার কথা ছিল যদিও, বাট আমাদের ওই আগের বাসাটার মধ্যে হচ্ছে যে আমাদের যে বাড়িওয়ালা ছিল সে হচ্ছে বলতেছিল যে এইটা অন্তত আমাদের এই মাসটা থাকার জন্য, মানে এপ্রিল মাসটা কন্টিনিউ থাকার জন্য। যেহেতু আমরা এখানেও ভাড়া দিয়ে দিয়েছি, তো আমরা আসলে এইটা করি নাই যে ওখানে থাকবো না এখানে থাকবো বুঝতেছিলাম না। কারণ হচ্ছে যে ভাড়াটাও তো মেইন ফ্যাক্টর, তাই না? তো কিছু মানুষ আসলে এই বাসায় চলে আসি, দেন আর কিছু মানুষ ওই পুরোনো বাসায় থেকে যায়। তারপরে পুজো ব্রাহ্মণের সাথে কথাটা বলে পুজো কোন দিন ভালো হয় দিলে সেই জিনিসটা চিন্তা জিজ্ঞেস করার পরে উনি বলল যে এগারো তারিখকে দেওয়া যাবে, ওই দিন পুজো দিয়েই ওই দিন হচ্ছে আমরা বাসায় চলে আসি। তার আগে হচ্ছে নয় দশ তারিখ বা হচ্ছে আট তারিখ থেকে আমরা মনে হয় কাজ শুরু করি, এই বাসায় নতুন বাসায় সেট আপ করি, সব জিনিসগুলো সেটিং টেটিং করে তারপর ওই দিকের কাজ মিটিয়ে এদিকে হচ্ছে যে একেবারের জন্য শিফট হয়ে যায়। আর আসলে কাজগুলো একদিনে সম্ভব না বা একা করাও সম্ভব না, তো সবাই মিলেই কাজটা করি বাসা গোছানোর সময়। তো বাসা গোছানো টুছানো সব শেষ করার পরও এখন কয়েকদিন হয়েও গেল এখানে চলে আসলাম, বাট তারপরও মনে হয় যে আসলে পিছুটানটা রয়েই গেল। ওই বাসায় মনে হয় ভালো ছিলাম, সবার একটাই কথা। তো আশা করি আস্তে আস্তে মানুষ সময়ের সাথে চেঞ্জ হয়ে যায়, তো আমাদেরও মনে হয় আস্তে আস্তে এখানে মন বসে যাবে। তো আর অনেকের আসলে অভিযোগ যে আমি কেন আগের মতো অ্যাক্টিভ না। আসলে অ্যাক্টিভ থাকাটা তো যাবে না, কারণ হচ্ছে বাসায় এখন অনেক ব্যস্ততার সময় যাচ্ছে, যেহেতু বাসা চেঞ্জ করলাম, তারপর আমার ভাইয়ের বিয়েও ব্যাপার স্যাপার তো সবাই বুঝতেছোই। তো একটু বুঝো ভাই, সব কিছু সবসময় দোষ দিও না যে আগে অ্যাক্টিভ ছিল এখন হয়তো ভুলে গেছো। সবার বিষয়ক মেসেজগুলো এরকমই থাকে যে ভুলে গেছো ভুলে গেছো ভুলে গেছো। আমি কাউকে ভুলি নাই, তোমরা আমাকে ভুলেও না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমাদের যদি কেউ দেখতে চাও যে কেমন করে সাজালাম নতুন বাসা, অবশ্যই কমেন্ট সেকশনে বলবে যে দেখানোর জন্য অবশ্যই দেখাবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।